হারুন মোল্লা কমিটি বৈধ কমিটি, তারপরে কোনো কমিটি থাকতে পারে না। এই কমিটি নীতিগতভাবে সমর্থন করেছেন জাতীয় পার্টির চেয়ারম্যান গোলাম মোহাম্মদ কাদের, তার সাথে আমার কথা হয়েছে, উনি নীতিগতভাবে এই জেলা কমিটিকে সমর্থন করেছে। সুতরাং বিকল্প কোনো কমিটি নেই। এই যে আমাদের বৈধ কমিটি, যারা কমিটির দাবি করে তারা কোনো বৈধ কমিটি না। আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, এই কমিটি বৈধ কমিটি। আপনারা সবাই এই কমিটির প্রতি আস্থা রাখে, বিশ্বাস রেখে আগামী নির্বাচনে ঝাঁপিয়ে পড়ে। সবাইকে ধন্যবাদ।
আপনারা কি জিএম কাদের সাহেবের নেতৃত্বে যে জাপা, সেই জাপার? আচ্ছা, আর শিবপুর উপজেলা যারা দাবি করছেন তারাও সভাপতি এবং সাধারণ সম্পাদক, তারাও তো জিএম কাদের সাহেবকে মানেন, তো এই ব্যাপারটা একটু সমস্যা করার দরকার।
ওইটা জেলা কমিটি কোনো অনুমোদন নেই। আমরা জেলা কমিটি অনুমোদন দিয়েছি। আমরা
কাকে অনুমতি দিয়েছেন জেলা কমিটি আপনারা? কাকে আপনারা অনুমতি?
আমরা অ্যাডভোকেট রেজাউল করিম বাসের সভাপতি হারুন মোল্লা জহিরুল হক হারুন মোল্লাকে সেক্রেটারি করে আমরা কমিটি অনুমোদন দিয়েছি।
আগে যে জাহাঙ্গীর পাঠান এবং কাদের কিবরিয়ার একটা কমিটি, সেটাকে আপনি বিলুপ্ত করছেন?
আমরা না, ওইটা এটা নিশ্চয়ই যেই কমিটি শেষ কমিটি হয়, আগের কমিটি এমনি বিলুপ্ত হয়ে যায়, এটা ন্যাচারাল নিয়ম। এটা
তাহলে তারাও তো দাবি করতেছে যে ওদের কমিটি বৈধ, এই বিষয়ে আপনি কি বলবেন?
তাদের বক্তব্য এটা গ্রহণযোগ্য হবে না জাতীয় পার্টির কাছে, এটা গ্রহণযোগ্য নেই। আমাদের জাতীয় পার্টি আপনার জয়েন্ট সেক্রেটারি আছে, জয়েন্ট সেক্রেটারি আছে, এই কমিটি বৈধ, ওই কমিটি কোনো গ্রহণযোগ্য জাতীয় পার্টির কাছে নেই।
এটা কি জেলা জাতীয় পার্টির সভাপতি সাধারণ সম্পাদক স্বাক্ষরিত?
হ্যাঁ,
অলরেডি কপি দিচ্ছি।
হ্যাঁ, শাসিত হবে।
আচ্ছা, এটা কি সেন্ট্রাল জাপা কি জানে এই বিষয়টা?
এবং জিএমদের সাথে আমি ব্যক্তিগতভাবে কথা বলেছি, আমি পলাশের সভাপতির সাথে কথা বলছি, কিন্তু পলাশের এবং শিবপুর পাশাপাশি উনি বলেছে জেলা কমিটি যে কমিটি অনুমোদন দিয়েছে ওইটি বৈধ কমিটি, তারা যদি জাতীয় পার্টি করতে চায় এই কমিটিকে সমর্থন করে তার সাথে জাতীয় পার্টি করতে হবে। পার্টি।